শহর ও জেলার নিরাপত্তা নিশ্চিত করতে টোটো চালকদের তথ্য সংগ্রহের বিশেষ উদ্যোগ নিল জলপাইগুড়ি জেলা পুলিশ। জেলার প্রতিটি থানা এলাকায় টোটো চালকদের নাম, ছবি, পরিচয়পত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি নথিভুক্ত করা হচ্ছে। জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত জানান, শহরে ঠিক কতটি টোটো চলছে এবং কারা চালাচ্ছেন সেই তথ্য পুলিশের কাছে থাকা জরুরি। এতে অপরাধ নিয়ন্ত্রণের পাশাপাশি যাত্রীদের নিরাপত্তা আরও সুনিশ্চিত হবে। ট্রাফিক গার্ডের মাধ্যমে এই কাজ পরিচালিত হচ্ছে। তবে পুলিশ স্পষ্ট করেছে যে এটি টোটো রেজিস্ট্রেশন বা লাইসেন্স প্রদান সংক্রান্ত উদ্যোগ নয়, বরং অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধের জন্য একটি তথ্য ভাণ্ডার তৈরি করা হচ্ছে। জেলা জুড়ে আনুমানিক 40,000-এর বেশি টোটো চলাচল করে, কিন্তু তাদের সম্পর্কে পুলিশের কাছে কোনো নির্দিষ্ট তথ্য নেই। ফলে জরুরি পরিস্থিতিতে অপরাধে জড়িত টোটো বা চালককে শনাক্ত করতে অসুবিধা হচ্ছে। সম্প্রতি বেশ কিছু অপরাধের ঘটনায় টোটো জড়িত থাকার অভিযোগ উঠেছে। অনেক ক্ষেত্রেই অভিযুক্ত চালককে শনাক্ত করতে সময় নষ্ট হচ্ছে, কারণ পুলিশের কাছে তথ্য নেই। এসব ঘটনা সামনে আসার পর জেলা পুলিশ টোটো চালকদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নেয়। এই উদ্যোগ সফল করতে ইতিমধ্যে টোটো ইউনিয়নগুলোর সঙ্গে বৈঠক করেছে পুলিশ। প্রত্যেক টোটোতে চালকের নাম ও ফোন নম্বর লেখার পরিকল্পনা করা হচ্ছে। পুলিশের দাবি, এই পদক্ষেপ যাত্রীদের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি অপরাধ নিয়ন্ত্রণেও বড় ভূমিকা রাখবে।
মানুষ টোটো চালায়, তো টোটোর আমরা শুধু যে ড্রাইভাররা আছে ওনাদের ডকুমেন্টস আমরা কালেক্ট করছি প্রত্যেক আমাদের থানা ওয়াইজ। এটা আমরা অলরেডি কাজ শুরু করেছি। এর মাধ্যমে শুধু যারা টোটো ড্রাইভার আছে ওনাদের ডিটেলস আমাদের কাছে থাকবে। অনেকবার কোনো সমস্যা হয় এই হয়, তখন আমরা এই ইউজ করতে পারবো। এর মধ্যে শুধু আছে কি একটা ডকুমেন্ট রেকর্ড কি আমাদের জেলাতে কারা কারা টোটো চালায়, কোথায় দিকে আসে, ওনার ডিটেলস আগার থাকবে, ফটো থাকবে, সেটা আমাদের বিভিন্ন এই ধরনের ইউজ করতে কাজে আসবে। সেজন্য আমরা টোটোর যেটা আছে, যারা টোটো চালক আছে ওনাদের ডিটেলসটা আমরা কালেক্ট করছি।
কবে কিভাবে কালেক্ট করবে?
এটা অলরেডি গতকাল থেকে শুরু হয়েছে। এটা আমরা প্রত্যেকটা আমাদের ট্রাফিক গার্ড আছে ওনাদের মাধ্যমে হচ্ছে। এটা অলরেডি আমরা সব টোটোর যারা আছে ওনাদের সঙ্গে আমরা মিটিং করে কীভাবে করতে হবে সেটা আমরা বলে দিয়েছি, আর আমাদের দিয়ে এটা কন্টিনিউসলি চলবে।
স্যার, ওদের যেমন যে ডকুমেন্টস নেওয়া হচ্ছে, তাদের তার বদলে তো ওদের কোনো আইডেন্টিফাই কার্ড নেওয়া হচ্ছে?
এটা আমরা কোনো ইয়ে নেই, রেজিস্ট্রেশন নেই। এটা শুধু যারা টোটো চালক আছে ওনাদের ডিটেলসটা আমরা কালেক্ট করছি। আর আমরা এটা শুরু করবো কি যে টোটো যে চালায়, মানে যে গাড়ি আছে ওই টোটোর উপরে ওনাদের মিনিমাম ফোন নম্বর আর নাম লেখা থাকবে। তো সেই জন্য কোনো সমস্যা আগার হয় আমরা হেল্প করতে পারবো।
সেটা আইডেন্টিফিকেশন।
হ্যাঁ।